শ্রীপুর মাঝিপাড়ার জোড়ের কাছে অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার, ঘটনাস্থলে পুলিশ। জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ির জাতীয় সড়কের কাছে শ্রীপুর মাঝিপাড়া জোড়ের কাছে একটি মৃতদেহ পাওয়া গেলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে শ্রীপুর ফাঁড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি তাদের হেফাজতে নিয়ে আসানসোল জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের পরিচয় এখনও পাওয়া যায়নি। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সিআই সুশান্ত চ্যাটার্জি সহ ফাঁড়ি ইনচার্জ মেঘনাথ মণ্ডল এবং বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় এক বাসিন্দা জানান, আজ দুপুর তিনটে নাগাদ শ্রীপুর মাঝিপাড়ার জোরের কাছে একজনকে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শনাক্তের কাজ শুরু করে। মৃতের পরিচয় এখনও পাওয়া যায়নি। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আপনার নজরে কি এসেছে?
আমাকে এখান থেকে ফোন করেছিল যে একজন অজ্ঞাত পরিচয় এখানে আহ, আমাদের যে নর্থ পুল আছে সেখানে পড়ে আছে। তো আমাকে ফোন করার পরে আমি পুলিশে খবর দিই এবং তারপর পুলিশ আসে, এখানে রিকভারি করে। তো জাস্ট আমি দূরে যে বাইরে ছিলাম, আমি এলাম শুনে দেখে গেলাম।
কি মনে করছেন, টানা বৃষ্টি জেরে বেশি আহ, বৃষ্টির জল হওয়ার ফলে কি দুর্ঘটনা?
এখন এটা ঠিক বলতে পারছি না কি ব্যাপারটা, এখন পুরো ডিটেলস রিপোর্ট না পেলে এখন আজ বলা যাবে না। পুলিশ দেখছে, তদন্ত করুক, কথা বলতে পারবো।
দাদা, বডি দেখে কি বুঝতে পারছেন যে বডিটা তো খোলা আছে, তো এটা কি আজকের না ওই দু তিন?
কোনো পরিচয় টরিচয় জানা গেছে?
না, আমার আজকে নয়, আমার মনে হয় এটা কাল কালকের হতে পারে, কালকে রাত কালকে ইয়ে হবে।
কোনো পরিচয় টরিচয় জানা গেছে নাকি?
না, এখন পর্যন্ত কিছু জানা যায়নি।
দাদা।